আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। F three M D Sumon ব্লগে welcome করছি সবাইকে। তো আজকে জানেন আপনারা সবাই তাজিয়া মিছিল নিয়ে আজকে সুলতানশি সাহেববাড়িতে যাবে, হবিগঞ্জ সুলতানশি সাহেববাড়ি ওইখানে যাবে। তো ওইখানে আজকে আশেপাশে সব গ্রাম থেকে সব লোকজন আসবে, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসবে এখানে আজকে। এই যে দেখো আমাদের এক ভাগ্নে সে ইয়া বানাইছে, ঘোড়া বানাইছে। ঘোড়াগুলা সে খুব সুন্দর করে বানাইছে, খুব যত্ন সহকারে। সে তিন দিন খুব কষ্ট করছে এগুলোর জন্য। তো আজকে ওরা ওগুলা নিয়ে যাবে। তো আসলে অনেক কষ্ট করতে এগুলা বানাইতে গেলে তিনটা দিনে খুব পরিশ্রম করছে এটার জন্য, খুব খাটছে। তো খুবই ভালো হইছে, খুব সুন্দর হইছে। আমি গিয়ে দেখলাম, তারপর একটু ভিডিও করলাম। তো ও আসলে খুব ভালো একটা ছেলে, সবসময় হাসি খুশি থাকে, তো সবার সাথে মজা করে খুব সুন্দর করে বানাইছে। ওরা নিয়ে যাচ্ছে, আমি বলছি তোমরা যাও আমি দেখি। তো ওরা নিয়ে যাচ্ছে, দেখেন কি সুন্দর করে বানাইছে। যাই হোক, আল্লাহ এর রহমত করুক, এর মধ্যে একটা ট্যালেন্ট আছে। তো এটা দেখতে আসলে খুবই ভালো লাগে, চমৎকার। আমি অলরেডি সুলতানশি চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন পুকুর পাড়, পুকুর পাড়ের চারিদিক দিয়ে প্রচুর লোক, প্রচুর লোক। এখন একটাও, এটাকে বল এটাকে বলে দালান, একটাও দালান নেই। তো লোকজন বসে আছে দালানের অপেক্ষায়, কখন আসবে মঞ্জিল, কখন আসবে। যে চলে আসছে, মানে এই যেখানে বানায় এখান থেকে রোডে চলে আসছে। তো রোডে চলে আসছে, আমিও আসলাম এখানে, খুলে একটু দেখে আসি কী অবস্থা ওখানকার। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মানুষ ফুল টুল দিয়ে সাজিয়ে বানিয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণটা স্টিল, সম্পূর্ণটা স্টিল দিয়ে এটা বানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত ফুল, কত কি, কত সুন্দর করে, কত কষ্ট করে ওনারা বানিয়েছে। তো যাই হোক, হাসান হোসেনকে ভালোবেসে ওনারা এইসব বানিয়েছে। যাই হোক, যারা কষ্ট করছে এগুলার জন্য তাদেরকে আল্লাহ রহমত করুক। তো এগুলা একটা রেডি করা অনেক সময় লাগে, অনেক সময়ের ব্যাপার, তারপরে অনেক টাকা পয়সা খরচ হয়। তা এর মধ্যে মুবিনের সাথে আমার দেখা হয়ে গেল, কন্টেন্ট ক্রিয়েটর মুবিন। তা আমার সাথে আছে আমার তালতো ভাই মসকুদ ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক, জায়গাটাও অনেক সুন্দর একটা জায়গা। তো এটা হচ্ছে নোয়াবাদ, হবিগঞ্জ নোয়াবাদ। তো হবিগঞ্জ নোয়াবাদের এখানে রোডের মধ্যে সবগুলা এখানে রাখা হয়েছে। তো আসলে চমৎকার এক কথায়, যারা হাসান হোসেনকে ভালোবাসে, ঠিক আছে, তো তারা এইগুলা বানায়। তো আর তামাম বিশ্বের মুসলিম সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এগুলো বানিয়েছে। এখানে এসে আমার আরেকজনের সাথে দেখা হয়ে গেল। তো এখানে অনেক পরিচিত লোকজন আছে, সবার সাথে তো আর দেখা করা সম্ভব হয়নি। তো আমি ভাবলাম যে একটু সবাইকে, আমার ভিউয়ার্সদেরকে একটু দেখাই, দেখানোর জন্যই আসলাম। তো এই দালানটা খুব সুন্দর হয়েছে, দেখতেন কতগুলা ফুল দিছে এটার মধ্যে, সবকটাই সুন্দর, সবকটাই সুন্দর, সবাই কষ্ট করে বানিয়েছে। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। তো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এইখানকার পরিবেশটা, চারিদিকে খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে। তো প্রচুর লোক এখানে ভিড় করছে, সামনে পুলিশ আছে, পুলিশরা এখানে গার্ড দিচ্ছে। তো অনেক ভলেন্টিয়াররা আছে, অনেক লোক আছে এখানে। তো এর মধ্যে চিন্তা করলাম আমি একটু নিজেকে একটু দেখাই নেই, এই যে আমি আসলাম কষ্ট করে। তো এখন চলে আসলাম সে আবার সুলতানশি হাভেলিতে চলে আসলাম। আবার এই যে পুকুর পাড়ে দেখতে পাচ্ছেন এখন প্রচুর লোক। তখন যে ভিডিওটা ছিল সেই ভিডিওর তুলনায় এখন প্রচুর লোক, যেহেতু সময় হয়ে গেছে এখন চলে আসবে, সব দালান চলে আসবে। তো অলরেডি সব লোকজন প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। আমি এখানে দাঁড়ালাম, এই যে এখানে দালানগুলো রাখা হবে লাস্টে, লাস্টে আমি আপনাদেরকে দেখাবো, অপেক্ষা করুন। তো এই যে এটা এখানে বলা হয় হোসেনিগড় নামে, হোসেনিগড় নামে এখানে সব কটা দালান এখানে রাখা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন সব লোকজন এখানে অপেক্ষা করতেছে, সবাই এখানে অপেক্ষা করতেছে কখন আসবে। এই যে দেখতেছেন পুকুর পাড়ে কত মানুষ, প্রচুর মানুষ, লক্ষ মানুষের সমাগম এখানে, লক্ষ লক্ষ মানুষ এখানে দেখতে পাচ্ছেন। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আমি যেখানে দাঁড়িয়েছি এখানে তো কম মানুষ, অন্য দিক দিয়ে প্রচুর এই যে চলে আসছে। এই যে দালানগুলা সারিবদ্ধভাবে একে একে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়ানোর জায়গা নেই। এই যে দেখতে পাচ্ছেন, আল্লাহ কি সুন্দর এই যে যাচ্ছে, আল্লাহ কত সুন্দর করে বানানো হয়েছে এগুলা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখ কতগুলা, অনেকগুলা, এখানে আমি কাউন্ট করতে পারি নাই, কারণ রাস্তা থেকে এই পর্যন্ত আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে কতগুলা এখানে। তো বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে দেখার জন্য, এলাকার মানুষ তো আছেই, দূর দূরান্ত থেকে আসছে। এই যে লাস্ট সিন হচ্ছে, এই যে বলছিলাম হোসেনিগড়ে রাখা হবে, এই যে পুকুর পাড়ে হোসেনিগড়ে এখানে রাখা হয়েছে। এই যে পুকুর পাড়, পুকুর পাড়ে এই যে এখন মানুষ ইফতার করবে, আজানের সময় হয়ে গেছে, তো সবাই ইফতার করে নেবেন। আল্লাহ হাফেজ।